এই তুই দু হাত তুলে দাঁড়া তো, তুই দু হাত তুলে দাঁড়া। ফেলু তুই দাঁড়া। বলুন স্যার। তুই বল, স্বাভাবিক উদ্ভিদ মানে গাছপালা আমাদের কি কি কাজে লাগে? স্যার গাছপালা আমাদের কি কি কাজে লাগে মানে গাছপালার উপকারিতা? স্যার বলছি স্যার। স্যার গাছপালা আমাদের অনেক কাজে লাগে। স্যার গাছপালা আমাদের ফল দেয়, ফুল দেয়, তাই গাছপালাকে অনেক যত্ন সহকারে রাখতে হয় যাতে গাছপালাগুলোকে কোনো ছাগলে না খেয়ে ফেলে। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট লক্ষ্য করা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে হয়ে যায় মটন।